বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার সকাল থেকে শিলিগুড়িতে পালিত হচ্ছে চব্বিশ ঘণ্টার বন্ধের প্রভাব পড়েছে শহরের স্বাভাবিক জনজীবনে। শিলিগুড়ির বেশ কিছু এলাকায় আজ সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। সকালে বাজার এলাকায় গিয়ে দেখা যায় যে মাছের আড়ত সহ সমস্ত দোকানপাট বন্ধ। ব্যবসায়ীরা জানিয়েছেন, বন্ধের কারণে নিরাপত্তার স্বার্থে তারা দোকান খোলেননি। অনেকে আগাম সতর্ক বার্তা পেয়েছিলেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন বলে জানান। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ঘটনার প্রতিবাদ এবং হিন্দু স্বার্থ রক্ষার দাবিতে এদিন বন্ধ ডাকা হয়েছে। সংগঠনের দাবি, বন্ধ শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে এবং সাধারণ মানুষের সহানুভূতি তাদের সঙ্গে রয়েছে। বন্ধ ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী।
पार्टी का नहीं है। आज जो बंद ये किया हुआ है, सब आप लोग कीजिए, बंद को आप लोग भी समर्थन कीजिए, क्योंकि ये बंद हम लोग
समर्थन किया तो मंडी बंद हुआ,
ठीक है जैसे जैसे
ना, वो ठीक है, आप लोग सपोर्ट किया बोल के बंद हुआ।
बंद है लेकिन मंडी बंद है, लेकिन सब अनलोड लोड हो रहा है तो काम चल ही रहा है।
काम वो कच्चा माल है, वो अंदर अंदर चला जाए।
हाँ बीए
বিয়ে আছে তো আমরা বলছি দাদা, কোনো অসুবিধা নেই। বিয়ের মাল লাগলে অবশ্যই আপনারা নেন, বিয়ে আটকানো হয়তো না হয়,
বিয়ের মাল আমরা বলছি
কোনো অসুবিধা নেই, আমরা ওটা আটকাচ্ছি না কখনো, কিন্তু ব্যবসা হবে না এমনি আদার্স।
एक खुलेगा सब लेगा, नहीं खुलेगा एक खुलेगा सब लेगा।
एक घर में शादी है तो वो तो देना पड़ेगा ना, ऐसा बोलना।
বলেন দাদা, আপনারা আজকে কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন?
গত তিরিশ তারিখ বালাসান ব্রিজের সামনে একটা গো তস্করি, গো মাংসের গাড়ি ধরা হয়। সেই গাড়ি সেইখানকার লোকাল জনতা, সনাতনীরা দেখে যে ওখানে গো মাংস তস্করি হচ্ছে। তো সেই সেই গো মাংসের গাড়ির উপরে একটা ওখানকার পাবলিক ক্ষিপ্ত হয়ে, হিন্দুরা ক্ষিপ্ত হয়ে তারা একটা প্রতিবাদ করে। সেই প্রতিবাদে গত একত্রিশ তারিখ সকালবেলায় অমিত অমিত গুপ্তা অমিত গুপ্তা বলে এক ভাই আছে, সেই ভাইয়ের বাড়িতে হামলা করে দেড়শো জন জেহাদি, জেহাদি বিশেষ জাতের জেহাদি, যারা হলো দেড়শো জন মিলে হামলা করে। ওই হামলাতে এক ভাইয়ের গুরুতর আহত হয়, আর সেইখানকার পরিবারের বাচ্চাদেরকে মুখ বন্ধ করে মারধর করাও হয়। সেই প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে আজ এই বন্ধ। এই বন্ধকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ সমর্থন করে, আর বঙ্গীয় হিন্দু মহামঞ্চ সেই সমর্থনে আজ মাছ মার্কেটে এসছে। মাছ মার্কেটে সব সনাতনী ভাইদের, বন্ধুদের, দাদাদের দোকান আজ বন্ধ সমর্থনে। আমরা এর জন্য অনেক অনেক ধন্যবাদ তাদেরকে জানাই। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
জয়।
দাদা, আপনারা আজকে কি মন্তব্য নিয়ে আপনারা এই সুপার মার্কেটে এসেছেন?
দেখুন, আগামী তিরিশ তারিখ মাটিগাড়ায় মাটিগাড়ার সাধারণ জনতা একটা গাড়ি ধরে, সেই
বিয়ে বাড়িটা দিবা।
হুম।
গাড়িতে গোমাংস পাচার হচ্ছিল। সেই সেইটা ধরার পরে ওখানটায় একটু সামান্য ঝামেলা হয় আর কি। হিন্দু ভাই বোনেদের উপরেও আঘাত হানা হয় এবং গাড়ি ঠাড়ির উপরেও কিছু ঝামেলা হয়। তো সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে গত একত্রিশ তারিখ সকালবেলায় তুম্বাজতে এক ভাইয়ের, হিন্দু পরিবারের ভাইয়ের তার বাড়িতে আক্রমণ করা হয়, তার বাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে, তার ভাইকে মারধরও করা হয়। সেই প্রতিবাদে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ আজ চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে। পুরো হিন্দু সমাজকে জাগরণ জাগরণ করার জন্য এই বন্ধ, এই বন্ধের সবাই এই আজকে আমরা মাছ মার্কেটে এসেছি, মাছ মার্কেট পুরো বন্ধ আছে, সবজি মার্কেট বন্ধ আছে। এখানে আমরা দেখলাম সনাতনী সব ভাই ভাইদের সাপোর্ট আছে, পুরো বন্ধটা আমাদের ভালোভাবে বন্ধ পালন হচ্ছে। আর এই বন্ধটা যেইভাবে সনাতনীরা জাগ্রত হয়েছে, তাতে আমাদের পরবর্তীকালে আমরা যেন এই সাপোর্টটা পাই, সেই কথা বলে আমি।
আপনার নাম এবং পরিচয়? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মান্না ভদ্র, আমি বঙ্গ হিন্দু মহামঞ্চের কার্যকর্তা।
ধন্যবাদ।